শোতে পায়ের উপর পা তুলে বসে থাকা নিয়ে তোমরা অনেকেই হচ্ছে আমাকে অনেক নেগেটিভ কথা বলছো, যেটা অভদ্রতা, সিনিয়র আর্টিস্টদের সামনে পায়ের উপর পা তুলে বসা খারাপ, শিক্ষার অভাব আছে, এক্সেট্রা এক্সেট্রা, আরও অনেক কিছু। বাট তোমরা কি কখনো এটা রিসার্চ করে দেখেছো বা এটা ভেবে দেখেছো যে একজন প্রেজেন্টার কেন পায়ের উপর পা তুলে বসে আছে? প্রথমত বসার কিছু পশ্চার আছে যেগুলো সম্পর্কে আমি জানি তোমরা জানবে না, খুব অবভিয়াস, because তোমরা বসার পশ্চার নিয়ে অবশ্যই প্র্যাকটিস করবে না, রাদার দেন তোমরা পছন্দ করবে জাস্ট র্যান্ডম কোনো একটা সিরিয়াল দেখার। সো বসার কিছু পশ্চার আছে যে পশ্চারে তুমি যদি না বসো দেখতে বাজে লাগবে। আমি যে গার্মেন্টটা পরেছিলাম, মানে আমার যে আউটফিটটা ছিল, সেই আউটফিটের যদি আমি পায়ের উপর পা তুলে না বসতাম তাহলে আমার স্কিনের একটা বড় অংশ লিক করতো, অর্থাৎ শো করতো, স্কিন রিভিল হতো। দ্বিতীয়ত হচ্ছে আমি যে ধরনের চেয়ারে বসে থাকি, যে হিলটা পরে বসে থাকি, আমি যদি পায়ের উপর পা তুলে না বসি তাহলে আমার বসার পশ্চারটা অনেক বেশি অড হবে। অ্যান্ড লাস্টলি, একজন শো প্রেজেন্টারকে প্রেজেন্টেবল হতে হয়, আর প্রেজেন্টেবল হওয়ার জন্য পায়ের উপর পা তুলে বসতে হয়, বিভিন্ন ধরনের মেকআপ ইউজ করতে হয়, গার্মেন্টকে ভালোভাবে ক্যারি করতে হয়। সো এইটাকে অভদ্রতা, বেয়াদবি অনেক কিছু বলছো, তোমাদের শিক্ষার অভাব আছে।